নমস্কার, শুভ সকাল। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ব্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়িতে এখন সময় 9টা বেজে 12 মিনিট। স্নান করে নিয়েছি। আজকে আমরা একটু যাব শীতলাতলায় পুজো করতে। তো আমি স্নান করেছি সবার আগে, সেজন্য আমি এখন ঘরের পুজোটা আগে দিয়ে নেব। বোনা ঘর ফর মুছে দিয়েছি, তখন আমি ফুল নিয়ে এসেছি। আজকে যেহেতু যাবো শীতলাতলা, সেজন্য অনেক ফুল নিয়ে এসেছি। এখান থেকে কিছু ফুল আমরা শীতলাতলার পুজো করার জন্য নিয়ে যাব। তো এখন সময় নষ্ট না করে ঝটপট করে আগে ঘরের পুজোটা দিয়ে নিই। 10টা 16 বাজে, রেডি হয়েছি, বেরোচ্ছে সবাই। এই যে বোনা এখান থেকে কটা বেলপাতা নিয়ে নিয়েছি, আর আমি কটা ফুলও নিয়ে নিয়েছি। এখন বেলপাতার কথা মনে ছিল না, সেই জন্য এই যে এই গাছটা থেকে, এই যে এই গাছটা থেকে, এই যে এই গাছটা থেকে কয়টা ফুল বেলপাতা নিয়ে নিল বোনা। তো এখন আমরা বেরোচ্ছি, রেডি হয়েছি। রেডি হয়ে জামা খুঁজতে খুঁজতে আমাদের 100 ঘন্টা লেগে যায়, কোন জামা পরবো না পরবো। এখন যাই জলদি করে। বাবা বলছে এতক্ষণে ঘুরে চলেও আসা যেত।
চলে এসেছি আমরা শীতলাতলায়, আর এটা হচ্ছে জাঝরে। আমরা ছোটোবেলায় প্রতি বছরই এখানে আসতাম। তো এখানে হচ্ছে এই যে গাছটা দেখতে পাচ্ছেন, গামছায় মোড়ানো, গামছা কি শাড়ি। তো এখানে আগে প্রচুর বড় একটা গাছ ছিল, তো সেই গাছটা এখন মারা গিয়েছে। কিন্তু মারা যাওয়ার পরেও এখানে হচ্ছে নতুন করে আবার গাছ হয়েছে। আর এই জায়গাটা অনেক বেশি জাগ্রত। তো আমরা ছোটোবেলায় প্রতি বছরই এখানে আসতাম, কিন্তু বড় হয়ে যাওয়ার পর সময় সুযোগ না মেলাতে আমরা হয়তো 2-1 বছর পর পর আসতাম। তো এবারে এসছি, এখানে থাকার সুবাদে এখানে আমি আসতে পেরেছি। তো আমাদের আসার কথা ছিল না, কিন্তু বাবা সকালবেলা ডেকে তুলেছে, বলছে যে যাবো কি না। তো আমি আর বোনা তো কিছুই জানতাম না। তো ঘুম থেকে উঠেছি, উঠে তারপর হচ্ছে ঘরের সমস্ত কাজকর্ম করি তারপরে আসতে হয়েছে। তো এই যে একটা ডাল দেখতে পাচ্ছেন, এই ডালটা মানে এই ডালের যে গাছটা ছিল সেই গাছটাই ওই যে তো শীতলাতলা যেখানে মেইন পুজোটা হয় সেখানে ছিল। তো এখানেও দেখলাম লোকে পুজো করছে, পুরনো গাছ ভেবে হয়তো, সেজন্য আমরাও এখানে একটু লোকের দেখা দেখি পুজো করলাম। মানে ফুল, তারপর যাবতীয় মানে বেলপাতা যা ছিল সেগুলো দিলাম এখানে, তেল। এরপর আমরা অঞ্জলি নিয়েছি। অঞ্জলি নেওয়ার পর প্রচণ্ড খিদে পাচ্ছিল, কিন্তু এখানে তো তেমন কোনো খাবার পাওয়া যায় না, আর সেজন্য আমরা এখানে পেঁয়াজও নিয়েছিলাম। আর এখানে আসলে আমরা পেঁয়াজও খাই, পেঁয়াজু তারপর জিলেপি এগুলো খাই। তো এখন পেঁয়াজু খাচ্ছি। আর আমার পেছনে হচ্ছিল বলি, ভাবছিলাম যে অনেকেই এখানে মানসিক করে, তো সেই মানসিক বলি এখানে দেওয়া হচ্ছিল। আর এই যে একজন লোক দেখতে পেলাম যে নৌকা বিক্রি করছে। ছোটোবেলায় আমরা যখন রথের মেলায় যেতাম তখন এই নৌকাগুলো দেখতে পেতাম আর কি। আর প্রতি বছর কিনতে চাইতাম, কিন্তু কিনে দিত না। আর এটা দেখে আমার কি যে ভালো লেগেছে কি বলবো।
তো আমরা তো এখানে আসতে চাইতাম ছোটোবেলায়, তার একটাই কারণ ছিল এখানে এলে প্রচুর পরিমাণে খাবার কিনে দিত, সেজন্য আমি লোভে পড়ে ছোটোবেলায় প্রতি বছর আসতে চাইতাম। তো এবারেও এসেছি। আর এখানে আসার পরে মেলায় এখন একটু ঘুরে দেখলাম, এরপর চলে যাব আমরা।
13 বাজে, আমাদের পুজো হয়ে গেছে, আমরা উপোস ছিলাম, চলে যাচ্ছি না এখানেই।
আমরা এখন চলে যাচ্ছি, চলে যাচ্ছি না, এখানে একটা কাকার বাড়ি আছে, ওই কাকার বাড়িতে যাব, তারপর আমরা বাড়ি ফিরে যাব।
হ্যাঁ, আর এখানে এলে পরে আমরা ওই কাকার বাড়িতে যাই, তাই না? আর প্রতি বছরই শীতলা পুজো করতে আমরা এখানে আসি।
হ্যাঁ, আগে আসতাম, এখন প্রতি বছর আসা হয় না, আমি অনেক দিন পরে এসেছি।
হ্যাঁ, প্রতি বছর আমাদের আসা হয় না, কিন্তু মার বাবা তো প্রতি বছরই আসে বল।
হ্যাঁ, এটা আসে।
হুম, তখন যাওয়া যাক। প্রচন্ড গরম আজকে, রোদ্দুর, তো ছাতা নিয়ে এসছি, ছাতা ফুটিয়ে ফুটিয়ে যাচ্ছি। বাপরে বাপ, ওখানে একটু বসেছিলাম, কি গরমে কাহিল হয়ে গেছি। আর আমার মা বসেই আছে তো বসেই আছে, যেতেই চাইছে না।
11:35 এখন বাজে, সরি 1:35 এখন বাজে, আমরা বাড়ি চলে এসেছি।
11:35।
আর বাইরে প্রচুর গরম, গরমে
হ্যাঁ, আজকে আমাদের কাকাদের বাড়ি কেউ ছিল না, এসছি হেঁটে হেঁটে, কি যে কষ্ট হয়েছে বাবারে বাবা। আর আমরা এসেছি, এই গলিতে ঢুকেছি, একজন মৃত বোনা তো সামনে ছিল আর আমি পেছনে, বাকি ঘুরেছে, একটা লোক বলছে, বাকি ঘুরে আমাকে দেখতে পেয়েছে, প্রথমে বোনা ছিল, বলছে ওমা দুইজনের দিয়ে একই জামা, মানে লোকটা এত অবাক হয়েছে, আমার এত মজা লেগেছে।
হ্যাঁ আমি ভেবেছি ছোট বাচ্চা, আমি তো সামনে চলে এসেছি, খেয়াল করি।
হ্যাঁ, ও
আমার টিপটা তুই এত সাইডে পুড়িয়ে দিয়েছিস, সারা এলাকা ঘুরে এসে পড়ছি। তো
রোদ্দুর থেকে এসে আমরা কাহিল হয়ে গেছি, সেজন্য নিম্বুর শরবত খাবো। আর বোনা চলে এসেছে এখানে নিম্বু পাতে, কিরে পেয়েছিস? মা পাগল করে ফেলেছে নিম্বুর শরবত খাওয়ার জন্য। এত গরম বাইরে, অসহ্য লাগছে এবারে, আর খুব ঘুম পাচ্ছে এখন। তো গরম লাগছে, এখন একটু স্নান করতে পারলে শরীরটা ভালো লাগবে। আর তার আগে আমরা আজকে তালের আষাঢ় কিনেছি, অনেকগুলো তাল শাঁস কিনেছি, সেগুলো খাবো গিয়ে। কটা নিলি?
চল পাড়া শেষ, দুটো হয়েছে, চ চ চ চ।
দুটোই নিয়ে নিয়েছিস? চ।
হ্যাঁ, সুন্দর গন্ধ।
কালকে রাতিরে, হ্যাঁ কালকে রাতিরই তো মেবি, মানে সন্ধ্যের পরে আর কি, বাবা হচ্ছে কিছু জাম কিনে এনেছিল। এই যে জামের এখন মাখা বানাচ্ছি, বাবাকে ডাক্তার জাম খেতে বলেছে, তো অনেকদিন বাজারে খুঁজেছে, তো পাইনি। এখন যেহেতু জামের সিজন, তো এখন পেয়েছে, তো নিয়ে এসেছে। এখন এটাকে আমি মাখা করে বাবাকে দেবো, সঙ্গে আমিও একটু খাবো। কালকে রাতেও একটু খেয়েছিলাম। এখন বাবাকে আগে জিজ্ঞেস করবো যে লবণ তারপর মরিচ এগুলো দেবো কিনা, কারণ গতকালকে বাবা হচ্ছে লবণ ছাড়া শুধু রসটা খেয়েছে। তো এখন সেজন্য এখন আমি জিজ্ঞেস করবো আগে যে রস দিয়ে খাবে কিনা। তখন এটাকে না, রস দিয়ে না, সরি, লবণ আর যদি মরিচ দিতে বলে তাহলে এখানে লবণ মরিচ দিয়ে দিয়ে তারপর হচ্ছে বাবাকে দেবো। আর এইসব সিজনাল ফল খেতে না ভালো লাগে, একটু টক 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 লাগে, কিন্তু তাও খেতে ভালো লাগে।
আমি পড়িয়ে চলে এসেছি, এসে আমি ড্রেসটা এখনো চেঞ্জ করিনি, কেননা দিদি বলেছে যে দিবুরা ফোন দিয়েছিল, দিবুরা আসবো, তো দিব্যুর জন্য চকলেট কিনতে যাব, তার জন্য আর কি চেঞ্জ করিনি। তারপর আবার দিদিকে ফোন দিয়েছে, বললো দিব্যুরা আসবে না, তার জন্য এখন যে আমি চেঞ্জ করে আসবো।
ও যাবে না।
আর ওই যে ফাট্টু ওইখানে বসে বসে, ওইখানে বসে বসে
আরে ও যাবে না, ও মিথ্যা কথা বলছে, যাবে না, ও মিথ্যা কথা বলছে। আরে ও মিথ্যা কথা বলছে।
ওইখানে বসে বসে কি করছে, ঝগড়া করছে আমার সাথে।
আমরা একটু টান আমরা।
এই যে দেখো।
থাম না, তো ওই যে পুজো করতে গেছিলাম শীতলা পুজো থেকে মনাক্কা নিয়ে এসেছি। মনাক্কা পুরো এমন নেতানো, খেয়ে স্বাদ পাচ্ছি না। আজকে আমরা অনেক কিছু কিনেছি, তাই না? জিলাপি কিনেছি, তারপর
মানাক্কা কিনেছি, তালের শ্বাস কিনেছি, ডালের বড়া।
পেঁয়াজও কিনেছি। দেখ
ওই যে আর ফাট্টু খুব জ্বালাচ্ছে, এরকম করিস না ফাট্টু। আর একটু মানাক্কা খাবি? খাবি তো নাকি? তো এখন যে আমি চেঞ্জ করে চলে আসি, আর এসে দেখি বাড়িতে মা নেই, কোথায় জানি চলে গেছে। মানে প্রতিদিন করে করে এই সন্ধ্যার দিকে কোথায় জানি চলে যায়। তো এখন যে চেঞ্জ করে আসি তাহলে একটু ভালো লাগবে। আমি তখন তাড়াহুড়ো করে কটা খাবার খেয়ে গেছি, ভাত খেয়ে গেছি। এখন আমার খুব ভাত খেতে ইচ্ছে করছে, তাই ভাত খাচ্ছি। তো ওই যে বালাচাও করেছিল, এটা আজকের না কয়েকদিন আগে, তো সেটা খাচ্ছি বালাচাও দিয়ে।
আজকে ভালো লাগছে না খেতে?
হ্যাঁ, বালাচাও দিয়ে ডাল দিয়ে মেখে মেখে খাচ্ছি। আর আজকে কি রান্না হচ্ছে দেখা, আর রান্না
কিছুই রান্না হয়নি। ডাল, বাবার জন্য শিঙ্গি মাছের তরকারি, বাবার জন্য লাউ তরকারি,
আল্লাহ তরকারি, আমাদের জন্য শুধু ডাল আর ওই যে আগের একটু তরকারি আছে, তো এগুলো দিয়ে এখন খাচ্ছি।
কালকের তরকারি।
আমার খুব খেতে ইচ্ছে করছিল কিছু একটা।
আর আমাকে নাকি তখন দুপুরবেলা বলেছিল কি যেন করতে, লতি কুটে দিতে, কিন্তু আমি তো লতি কুটতেই ভুলে গেছি। আমি তো ওই সকালবেলা এসে থেকে মানে এসে পরে খুব টায়ার্ড হয়ে গেছিলাম, তো শুয়ে পড়েছিলাম, সেজন্য মা আজকে আর কিছু রান্নাই করেনি। এখন বোনা খাক। তো এখন কটা বাজে জানি না, কালকে যে আম খেয়েছিলাম, আমের কষগুলো কিভাবে লেগে আমার একদম ফোসকার মতো পড়ে গেছে, এখানে না জ্বালা করছে। তো আজকে সেলাই কাজ আমি আর করিনি, মাথা ব্যথা করছিল বলে আজকে সেলাই কাজ করা হয়নি। তো দেখাই, এই জামাটা কিনেছিলাম হচ্ছে আমার বিয়ের আগে বাংলাদেশে, মানে আমার যেহেতু কলকাতায় বিয়ে হয়েছে, বাংলাদেশে হচ্ছে বিয়ের অনুষ্ঠান করার কথা ছিল, তো সেখানে মেহেন্দি প্রোগ্রাম করব ভেবেছিলাম, সেজন্য এই জামাটা কিনেছিলাম। আমি তো এটা পরতাম না, মানে <coughs> আমার যে ব্রাইড মেডস যারা বলে, ব্রাইড মেড, তাদের জন্য কেনা হয়েছিল। আমার বন্ধুরা কিনেছিল, আমার বোনা কিনেছিল, সবাই মিলে কিনেছিলাম। এই হচ্ছে একটা আরাম কটনের ড্রেস, সবাই সেম কালারেরই কিনেছিলাম। জামাটা বেশ সুন্দর, প্রত্যেকে পরে ফেলেছে, প্রত্যেককে এত সুন্দর লাগছিল, শুধুমাত্র আমি আর আমার বোনাই পরিনি। আমি এখনও আশাবাদী ছিলাম যে মেহেন্দির অনুষ্ঠানটা হবে, কিন্তু এখন যেহেতু 2 বছর হয়ে গেছে আর কোনো অনুষ্ঠানই হবে না। তো এখন আমাদের বাড়িতে পুজো আছে, তো আমি ভাবছি যে সেই পুজোতে এই জামাটা পরবো। এই যে এরকম, এটাকে কি কালার বলে, লেমন কালারের, আর এখানে হচ্ছে কাজ করা রয়েছে। এটার সাইজ হচ্ছে এই যে 40, তো এটাকে কেটে ছেটে আমাকে 34 বানাতে হবে। তো সেজন্য আমি হচ্ছে এই জামার হাতা খুলে ফেলেছি। এখানে যে মানে সেলাই ছিল, মানে পুরো জামাটাই ধরতে গেলে সেলাই খুলে ফেলেছি। এই যেখানে হাতাটা আলাদা করে রেখেছি, এটাকে দেখি কালকে সেলাই করব। কাটিং করতে হবে। গতকালকে একটু আয়রন করতে নিয়েছিলাম, তখন কারেন্ট চলে গেছে, আর সেজন্য পরে আর করতে পারিনি। আর এই হচ্ছে এটার পাজামাটা। এই পাজামাগুলো পরলে না কি সুন্দর লাগে। পাজামায় আর কিছু করতে হবে না, পাজামা যেমন আছে তেমনই পরবো, শুধু কোমরটা যদি একটু লুজ মনে হয় তাহলে এই যে রাবার দেওয়া আছে সেটাকে একটুখানি কি বলে এটাকে টাইট করে দেবো। আর এই হচ্ছে এটার দোপাট্টাটা। আর আমার ইচ্ছা আছে একটা বুটিক দেওয়ার, মানে বুটিক তো আর মুখের কথাই হবে না, অনেক ব্যাপার স্যাপার আছে। তো সেজন্য আমি হচ্ছে ভেবেছি যে কলকাতায় যে এক্সিবিশন হয়, আমি এখানে এক্সিবিশন খুব কম দেখেছি, কিন্তু কলকাতায় প্রচুর পরিমাণে এক্সিবিশন হয়। আর সামনে যেহেতু দুর্গাপূজা আসছে সেজন্য হচ্ছে এক্সিবিশন এখন আরও বেশি করে হবে। তো আমার ইচ্ছা আছে সেখানে একটা স্টল বুকিং করার, আর সেখানে হচ্ছে স্টল বুকিং করব। আমার ইচ্ছা ছিল যে জুন মাসের 13, 14, 15 এরকম টাইমে হচ্ছে স্টল মানে এক্সিবিশন ডেট আছে, কিন্তু ভাবছি যে সেই ডেটে করবো না। মিস্টার দাসকে বলেছি, মিস্টার দাস মানে আমি তো স্টল বুকিং করলেই তো শুধু হবে না, আমার তো কোনো প্রোডাক্টই নেই, তো সেজন্যই হচ্ছে একটু টাইম লাগবে আমার মনে হচ্ছে। আমি তার পরের মাসে মানে পরের বার যখন যাব তখন একটা স্টল বুকিং করবো। সেজন্য আমি বলেছি মাকে গামছা এনে দিতে। এই গামছা দিয়ে আমি হচ্ছে ব্লাউজ বানাবো। ইন্ডিয়ায় আমি দেখেছি, ইন্ডিয়ায় না যে কোনো জায়গায় তো গামছা দিয়ে যে ব্লাউজ বানায় সেগুলো খুবই ট্রেন্ডিংয়ে থাকে সবসময়। তো এই একটা গামছা, এটার দাম নাকি 150 টাকা নিয়েছে। তো এটা দিয়ে আমি হচ্ছে কি বলে ব্লাউজ বানাবো ঠিক করেছি। আমার মনে হচ্ছে যে যতটা বড় আছে এটা দিয়ে দুটো ব্লাউজ হয়ে যেতে পারে যদি আমি চেষ্টা করে দেখি। তো এটা আজকে এনে দিয়েছে, আর এটা আগে ছিল মা, এটাও আমাকে বের করে দিয়েছে। আসলে আমার মা খুবই সাপোর্ট করার চেষ্টা করছে। তো এটা হচ্ছে এরকম সবুজ কালার, একটা লাল কালার। আমি ঠিক করেছি আরও কিনবো, কিনে তারপর অনেকগুলো বানাবো, বানিয়ে তারপর হচ্ছে স্টল বুকিং দেবো আর কি। যেহেতু অনেক কিছু না রেখে আমি যদি শুধু শুধু স্টল বুকিং করি তাহলে তো হবে না, তাই না? তো আজকে ভেবেছিলাম কাটাকুটি করবো, কিন্তু আজকে আর কাটাকুটি করবো না, একদম ইচ্ছে করছে না। দুপুরে যে জামটা মেখেছিলাম, মানে বাবাকে দিয়েছিলাম রসটা করে, তার বাকি অংশটুকু তো ছিল, সেটা আর খাওয়া হয়নি। তো মা এখন সেটাকেই মাখছে না মেখেছে, খেয়ে এলাম সেটা, এখন খুব ভালো লাগছে। আর আজকে সারাদিনটা তো অনেক বেশি হ্যাট্রিক ছিল, এখন প্রচণ্ড মাথা ব্যথা করছে। ভাবছি আজকে আর বেশি রাত করবো না, এখন মানে কিছু খেয়ে এসে শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye. আবার যেন দেখা পাই।